চুপি চুপি মরুভূমি ঘিরে বসানো হয়েছে 1 কোটিরও বেশি সোলার প্যানেল, সাগরের তলদেশে বিছানো 5000 কিলোমিটার অপটিক্যাল কেবল, আর 37 তলা ভবনের থেকে উঁচু জাহাজ যেটা দিয়ে মানুষ নয় বরং ওঠানামা করে বিশাল বিশাল সমুদ্রের জাহাজ। চীন এই সবকিছু বানিয়ে ফেলেছে, কিন্তু কাউকে বলেনি, এমনকি আমেরিকাকেও বলেনি। এটা হচ্ছে চীনের তৈরি পৃথিবীর সবথেকে বড় সৌর বিদ্যুৎ প্রকল্প। এই প্রকল্পটি বানানো হয়েছে চীনের ইয়াংজিয়াং অঞ্চলে। এই প্রকল্পের মোট আয়তন প্রায় 800 হেক্টর, যা বাংলায় বললে প্রায় 2 লক্ষ বিঘা জমির সমান। ভাবতে পারছেন একটা ফাঁকা রুক্ষ মরুভূমিকে চীন কিভাবে রূপান্তর করেছে বিদ্যুৎ ফার্মে। এই ফার্মে বসানো হয়েছে প্রায় 56 লাখের বেশি সোলার প্যানেল, যেগুলো একসাথে 3.5 গিগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করতে পারে, যা আনুমানিক 600 কোটিরও বেশি ইউনিট। আর এত পরিমাণ বিদ্যুৎ দিয়ে 30 লাখেরও বেশি বাড়িতে বিদ্যুৎ পৌঁছা যায়। চীন এই প্রকল্পের জন্য ব্যয় করেছে প্রায় 2.13 বিলিয়ন ডলার। চীন শুধু বিদ্যুৎ উৎপাদনের কথাই ভাবেনি, তারা চিন্তা করেছে ভবিষ্যতে স্মার্ট এনার্জির কথা। তাই তারা শুধু মরুভূমিকে কাজে লাগিয়ে সোলার প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন করেছে না, তারা পানির উপরে হাজার হাজার সোলার প্যানেল বসিয়েছে। এই প্রযুক্তির নাম 13 সোলার পাওয়ার প্ল্যান্ট। বর্তমান চীন বিদ্যুৎ উৎপাদন টেকনোলজির সবচেয়ে বড় খেলোয়াড় হয়ে উঠেছে, আর তারা তৈরি করেছে বিশ্বের অন্যতম বৃহৎ ভাসমান সোলার প্যানেল। পানির উপর ভাসমান এই বিশাল সোলার ফার্মটা প্রায় 5500 মেগা এলাকা জুড়ে। এই ভাসমান প্ল্যান্টের মোট ক্ষমতা প্রায় 320 মেগাওয়াট, যার মানে প্রায় 40 কোটিরও বেশি ইউনিট। আর এত পরিমাণ ইউনিট দিয়ে আপনি বাংলাদেশের একটি শহর অনায়াসে চালাতে পারবেন। চীন এতদিন যা বানিয়ে এসেছে তা এক একটা ছিল টেকনোলজির বিস্ময়, কিন্তু এবার তারা বানিয়েছে এমন এক তেলবাহী জাহাজ যেটার ইঞ্জিন না চালিয়ে বিশাল সমুদ্র পাড়ি দিতে পারে শুধু বাতাসের শক্তি দিয়ে। এই জাহাজের নাম ডান হাকসি। এটা কোনো সাধারণ কার্গো শিপ না, এটা তেল পরিবহনের জন্য তৈরি বিশাল এক ট্যাঙ্কার। এর দৈর্ঘ্য প্রায় 200 মিটার, যা দুটি ফুটবল মাঠের থেকেও বড়, যেটা এই জাহাজগুলোর পাল। আর প্রতিটি পাল 30 থেকে 35 মিটার লম্বা হয়। আর এই জাহাজের সব থেকে বড় চমক, এর গায়ে লাগানো আছে উইন্ড উইং, মানে 10তলা ভবনের সমান উঁচু। এই পালগুলো বাতাসকে টেনে ধরে আর সেগুলো জাহাজকে সামনের দিকে ঠেলে দেয়। জাহাজ যখন খোলা সমুদ্র থেকে, তখন ওই পালগুলো হয়ে ওঠে জাহাজের আসল চালক। যেখানে সাধারণ জাহাজ তেল ছাড়া 1 মিটারও সমুদ্র পাড়ি দিতে পারে না, সেখানে এই জাহাজ এক ফোঁটা তেল ব্যবহার না করেই শুধুমাত্র বাতাসের মাধ্যমে হাজার হাজার কিলোমিটার সমুদ্র পাড়ি দিয়ে ফেলছে। নদীর উপর চীন তৈরি করেছে বিশ্বের সবচেয়ে বড় বাঁধ। এই বাঁধের নাম থ্রি গর্জিয়াস ড্যাম। এই বাঁধ পানির প্রবাহকে থামিয়ে দিয়েছে, আর তার সঙ্গে সঙ্গে আটকে গেছে জাহাজ চলাচল। যেখানে আগে সহজে নদীপথে জাহাজ চলতো, সেখানে এখন জাহাজ এসে দাঁড়ায় বাঁধের মুখে, সামনে কোনো রাস্তা নেই। এই সমস্যার একটাই সমাধান ছিল, জাহাজকে বাঁধের উপরে উঠিয়ে নেওয়া। আর চীন সেটাই করেছে। তারা বানিয়েছে পৃথিবীর সবচেয়ে বড় শিপ, যেখানে মানুষ নয়, উঠে বিশাল বিশাল সব জাহাজ। এই লিফটের উচ্চতা প্রায় 113 মিটার, যেটা প্রায় 37 তলা ভবনের সমান। এটা একবারে 3000 টন ওজনের জাহাজকেও তুলে নিয়ে যায় বাঁধের উপরে, আর সেই কাজটা করে মাত্র 30 মিনিটে। পৃথিবীর অনেক বাঁধে থাকে লক সিস্টেম, যেখানে ধাপে ধাপে গেট খুলে জাহাজকে পার করা হয়। এই পদ্ধতিতে জাহাজকে পার করতে সময় লাগে 3 থেকে 4 ঘন্টা। কিন্তু চীন এই শিপ লিফট 37 তলার সমান উচ্চতায় 3000 টন ওজনের জাহাজ পার করতে সময় নেয় মাত্র 30 মিনিট। জাহাজ সেই বাংকারের মধ্যে ঢুকে তারপর পুরো বাংকার সহ জাহাজটিকে উপরে তোলা হয়, আর উপরে উঠে সরাসরি জাহাজ চলে যায় নতুন নদীপথে। এই পুরো ব্যবস্থা চলে হাইড্রোলিক আর ব্যালেন্সিং মেকানিজমে, যার ফলে এত বিশাল জাহাজও তোলা যায় খুব সহজে, কম সময়ে আর কম বিদ্যুৎ খরচে। যেখানে গোটা দুনিয়া উইন্ড টারবাইন স্থাপন করে বিশাল খোলা মাঠে, সেখানে চীন সবার থেকে ব্যতিক্রম। কারণ চীন এমন একটা প্রজেক্ট তৈরি করেছে যেখানে উইন্ড টারবাইন গুলোকে বসানো হবে সমুদ্রের মাঝে। চীন গোটা দুনিয়ার সমস্ত দেশের থেকে কতটা আপডেট, কতটা এগিয়ে, সেটা তাদের প্রযুক্তি এবং চিন্তাভাবনা দেখলেই বোঝা যায়। চীনের এই ভাসমান উইন্ড টারবাইনগুলো দেখতে অনেকটা ছোটখাটো টাওয়ারের মতো হলেও এর শক্তি বিশাল। প্রতিটি টারবাইনের উচ্চতা প্রায় 260 মিটার পর্যন্ত, যেটা 80 তলা ভবনের সমান হয়ে থাকে। এই টারবাইন থেকে প্রতিদিন গড়ে 170 মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হয়, আর এই বিদ্যুৎ দিয়ে আপনি 30,000 বাড়িতে একদিনের জন্য বিদ্যুতের চাহিদা মেটাতে পারবেন। এই বিশাল টারবাইনগুলো সরাসরি সমুদ্রের পানির উপর ভাসে। সমুদ্রের মাঝে এদের স্থির রাখার জন্য ব্যবহার করা হয় অত্যাধুনিক মর্নিং সিস্টেম। সমুদ্রের মাঝে একটা বিশাল প্ল্যাটফর্ম তৈরি করা হয় এবং এই প্ল্যাটফর্মগুলোকে সমুদ্রের নিচ থেকে শক্তিশালী আঙ্কার দিয়ে বেঁধে ফেলা হয়। ফলে প্ল্যাটফর্মগুলো আরো মজবুত হয় এবং এগুলো যেন ঢেউয়ের প্রচন্ড ধাক্কা সামলাতে পারে। সবকিছু নিশ্চিত এবং শক্তিশালী হলে তবে এর উপরে বিশাল সব উইন্ড টারবাইন বসানো হয়। চীন সরকার ইতিমধ্যে বেশ কিছু ভাসমান টারবাইন সফলভাবে বসিয়েছে। তাদের পরিকল্পনা অনুযায়ী আগামী কয়েক বছরের মধ্যেই 3000 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন ভাসমান উইন্ড ফার্ম গড়ে তোলা হবে।